রাখুন, তাহলে পরে ভর্তি হয়ে যাবে।
আরে আমার নাতিটার অনেক ট্যালেন্ট আছে, ওর ব্রেন খুব ভালো। ভাই, তোমরা ওকে নিয়ে নাও, ও পারবে।
না চাচাজি, ক্লাসের বাচ্চা পরিপূর্ণ হয়ে গিয়েছে, বেশি নিলে পড়াশোনায় ক্ষতি হবে। তাছাড়া আপনার নাতি নার্সারি ক্লাসে পড়বে, আর যাদের ব্যাচ শুরু হয়েছে তারা ক্লাস ওয়ানে পড়ে, আপনার নাতি পড়তে পারবে না।
তোদের ওই সিস্টেম রাখ, মোর নাতিটা যদি না পড়তে পারে তোদের এই দিনিয়াত তুলে দেবো, বুঝলি? কি লাভ দিনিয়াত খুলে যদি একটা বাচ্চা পড়তে পারবে না তো?
তোমাদের এতবার বললে তো বুঝতে পারবো নাকি মাইকের কথা কীভাবে বলতে হয়?
মজুর বাবা নাতি ভর্তির জন্য জোর করছে।
ভাই, ওনাকে নিয়মটা বুঝিয়ে বলো।
ভাই, কয়েকটা বাচ্চা পরীক্ষায় ফেল করেছে এবং তারা ক্লাসে পড়তেও পারে না। তাদের গার্জেনদের ফোন করতে হবে এবং বিষয়টা বুঝিয়ে বলতে হবে।
আসসালামু আলাইকুম, আমি কাজীর মসজিদ দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব তেন বলছি। আপনার বাচ্চা একটু দুর্বল, আপনি একটু মক্তবে আসুন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আসছি।
আপনাদের বাচ্চারা একটু দুর্বল আছে, তাই ওদের পড়ার মানকে আরও উন্নত করার জন্য ওদের আলাদা ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। ওদেরকে সকালে পড়তে পাঠাবেন। আর এই যে অতিরিক্ত ক্লাসের জন্য কোনো অতিরিক্ত পয়সা লাগবে না, তবে কিছু মাস যেটা অতিরিক্ত পড়ানো হবে সেটার মাইনেটা দেবেন।
না, এটা হবে না। মোর বাচ্চা সকালে ঘুমতে ওঠে না, ও 10টায় ঘুমতে ওঠে না, ওকে রাত্রে কোনো জায়গায় দিয়ে দাও। আর এই যে 3 মাস তোমরা পড়াবে তার মাইনা भी দেবো না। তোমরাই তো নিয়ম করেছো বাচ্চা প্রত্যেক বছরে নতুন ক্লাসে উঠবে এবং 1 বছর 8 মাস পর কোরআন ধরবে। এতে আমার বাচ্চা অনেক সময় নষ্ট হবে এবং কোরআন ধরতে অনেক দেরি হবে।
ভাই, আপনি বোঝার চেষ্টা করুন, আপনার বাচ্চা দুর্বল, মনে রাখতে পারে না। আপনার বাচ্চার জন্য তো আমরা চেষ্টা করছি এবং সপ্তাহে দুদিন বিগত কয়েক মাস এক্সট্রা ক্লাস করেছি, তার জন্য কোনো পয়সা নেইনি। এই অতিরিক্ত ক্লাস দেওয়ার পর সে পারছে না, তার জন্য কয়েক মাস আবার ক্লাস দেওয়া হবে।
না, তোমরা এইসব ব্যবসা খুলে রেখেছো, বাচ্চাদের বিনা কারণে অতিরিক্ত ক্লাস বাড়াচ্ছ, তাতে অতিরিক্ত কিছু মাইনাও তোমাদের কাছে আছে। আমরা কি এইসব বুঝি না?
সম্মানীয় অভিভাবকগণ, আপনারা এসব কি বলছেন? আমরা কি এখানে ব্যবসা খুলেছি? আপনারা কি ভাবছেন মক্তব থেকে আমরা পয়সা ইনকাম করছি? ভালোভাবে শুনুন, আপনাদের বোঝার ভুল আছে। আপনার মক্তবে একটা বাচ্চার জন্য 150 টাকা ফিস দেন। আমাদের একটা ক্লাসে 14 জন বাচ্চা পড়ে, সকলে একত্রে ফিস হয় 2100 টাকা। তার থেকে শিক্ষককে দেওয়া হয় 1500 টাকা। তারপর বাচ্চাদের মাসে চারবার পাঁচটা দামের খাবার দেওয়া হয়, এখানে 300 টাকা খরচ। বাকি অবশিষ্ট টাকাটা বাচ্চাদের পরীক্ষার রেজাল্ট, হাজিরি খাতা ইত্যাদিতে খরচ। এখানে অবশিষ্ট কিছুই থাকে না।
শুধু তাই নয়, তার সাথে মক্তবের অনেক খরচ আছে, গার্জেন মিটিং, কোরআন ধরা, অন্যান্য প্রোগ্রাম, তার সমস্ত খরচা জিম্মেদার নিজের থেকে বহন করে।
ভালোভাবে বলি, হাত দেখিয়ে
তারা দিন রাত নিজের সময় ব্যয় করে নিজের কাজকাম বাদ রেখে আপনাদের সন্তানদের দিনদার করার জন্য এবং এলাকার বাচ্চাদের মধ্যে তিনি চেতনা তৈরি করার জন্য। আর আপনারা কিছু জানেন না এবং জানার চেষ্টাও করেন না, তারপরে মানুষকে অপবাদ দিতে জানেন। দেখুন ভাই, এই জিম্মেদার ভাইয়েরা যেভাবে সমাজ ও জাতির কল্যাণের জন্য নিঃস্বার্থে পরিশ্রম করছে, যদি এরা কাজ করা বন্ধ করে দেয় তাহলে আপনার সন্তান দিন কোথা থেকে শিখবে?
এখানে আরও একটা বিষয় দেখা যায়, অনেক সময় আপনার কোনো সামান্য বিষয় নিয়ে শিক্ষককে অসম্মানমূলক কথা বলেন, তাকে অনেক কটু কথা বলেন।
বাকি আছে।
শুনুন, যদি এই সমস্ত আলেমরা আমাদের এলাকায় না আসতেন, আমাদের সন্তানরা দিন না শেখাতেন, আমাদের পুরো সমাজ, আমাদের বর্তমান এবং আগামী প্রজন্মে বেদিন ও বদদিনের মধ্যে পড়ে থাকতো, অসামাজিক ও শরীয়ত পরিপন্থী কাজে লিপ্ত হয়ে পড়তো।
এটা আলেমদের অনেক বড় এহসান ও অনুগ্রহ আমাদের জন্য।
হয়ে গেলে মনে হচ্ছে।
তারা টাকা পয়সার জন্য নয়, বরং দিনের স্বার্থে নিজের পরিবার পরিজনদের ছেড়ে দীর্ঘদিন মাদ্রাসায় থেকে শিক্ষা লাভ করেছেন। তারপর সমাজ ও জাতির কল্যাণের সাথে মা বাবা, স্ত্রী, সন্তান সন্ততি ছেড়ে আমার আপনার জন্য ভিন দেশে পড়ে আছে। তারা চাইলে নিজের এলাকায় কোনো দোকান খুলে অথবা কোনো ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্ভর করতেন, কিন্তু তারা সেটা করেননি। দয়া করে আপনারা শিক্ষক এবং জিম্মেদারদের এমন কথা বলবেন না যার কারণে তারা দুঃখিত হবেন এবং এই মহান কল্যাণময় কাজ করা ছেড়ে দেবেন।
ঠিক আছে ভাই, আমাদের এটা ভুল ধারণা ছিল যে মক্তব থেকে অনেক ইনকাম হয়, তবে তোমরা এবং শিক্ষকরা কাজ করছো। তবে আমি সমস্ত গার্জেনদের একটা কথা বলতে চাই যে দিনিয়াত সম্পর্কিত অনেক কিছু খারাপ মন্তব্য করি, এটা একেবারে উচিত নয়। দিনিয়াতের হিসাব কিতাব একেবারেই পরিষ্কার, সব কিছুই উন্নত। কোনো বিষয়ে কিছু বলার পূর্বে প্রথম জিম্মেদারদের সাথে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালাম।